নিয়ে আসছি পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ড DXN এর প্রোডাক্ট।
প্রোডাক্ট।
জি ভাই,
আচ্ছা, DXN ব্র্যান্ডের আজকে সকল প্রোডাক্ট নাকি?
জি জি ভাই।
আচ্ছা, কি কি আছে আজকে প্রোডাক্টে?
ভাই ওয়াশ, ফেস ওয়াশ DXN এর, এটা হচ্ছে পাপায়া ফেসিয়াল Scrub, ঠিক আছে ভাই।
নিম ফেস ওয়াশ DXN এর, পাপায়ার ফেস ওয়াশ। তো এটা কি বলেন?
এটা হচ্ছে চা, এটা হচ্ছে বিভিন্ন ঋষিগানো চা, এটা এটা জি জি হ্যাঁ জি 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 সাবান 330 টাকা, মোস্ট পপুলার গ্যানোজি গ্যানোডার্মা মানে মাশরুম।
চা, এই যে রেশি কেন চা আমরা দেখাচ্ছিলাম এরকমই। আচ্ছা, এটা হলো জুস, মাশরুম প্লাস লেমন, আরো বিভিন্ন উপাদানও আছে, হানি টানি মনে আছে। তো DXN most popular, এটা কি গ্যানোজি?
এটা ভাইজান একটা ব্যবহার করলে বুঝতে পারবে এই জিনিসটা।
চুল পড়া বন্ধ করতে করবে নাকি? কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আজকে কি বিষয় আশরাফ ভাই?
ভাইজান আজকে নিয়ে আসছি পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ড DXN এর প্রোডাক্ট
পৃথিবীর ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, DXN।
পাওয়া যায়। জি, পৃথিবী XN ভাইজান, এটার এত সবাই জানেন।
এটা তো মোটামুটি সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য আর কি বলতেছি।
জি
তো মোস্ট পপুলার, অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, হ্যাঁ, যারা জানেন না অনলাইনে সার্চ দিয়ে দেখবেন এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি ভাই,
আচ্ছা, DXN ব্র্যান্ডের আজকে সকল প্রোডাক্ট নাকি?
জি জি ভাই।
আচ্ছা, কি কি আছে আজকে প্রোডাক্টে?
ভাইজান এটা আছে কোকুজি লেমন, এটা হচ্ছে কফি, এটা হচ্ছে জুস, এটা হচ্ছে জুস, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, জি মাশরুম, মাশরুম, জি জি সমৃদ্ধ মাশরুমের এটা চা, ঋষি কেন চা, হ্যাঁ মাশরুম নিষিদ্ধ।
কি জিনিস এটা? কোকোজে কি জিনিস? কফি, ওকে, কফি জুস। আচ্ছা, এটা সব মাশরুম দিয়ে তৈরি নাকি? মাশরুম আরো বিভিন্ন উপাদান, সব ডিটেলস বলবো। চা আছে, রেশি কেন খুব পপুলার, রেশি কেন চা। তারপর সাবান, মাশরুমের সাবান, ওকে, নিম ফেস ওয়াশ DXN এর, পাপায়ার ফেস ওয়াশ।
এটা হচ্ছে সাবান DXN, জি। এটা হচ্ছে নিম ফেস ওয়াশ, ফেসওয়াশ DXN এর। এটা হচ্ছে পাপায়া ফেসিয়াল স্ক্রাব, ঠিক আছে, হ্যাঁ এই স্ক্রাব।
তো এটা স্কার্ফ, এটা হলো ফেস ওয়াশ। ওকে, তারপরে কি আছে এটি?
ভাইজান এই যে এইটার আছে হলো, এটার আবার এই যে এপ্রিকট স্ক্রাব আছে ভাই, এটার এপ্রিকট স্ক্রাবটা দিও, ওই যে এপ্রিকট স্ক্রাবটা দিও,
আচ্ছা, মানে বিভিন্ন স্মেলের আছে এখানে। আসলে সবগুলো স্টকে অনেক সময় মিস্টেক হয়ে যায়।
এই যে এই যে হলুদটা, এই যে হলুদটা, এই যে সামনে, এই যে হাতের উপরে, এই যে, হ্যাঁ এইটা, এইটা, এই দুইটা।
ওকে, দুইটা নাও। আচ্ছা, এটা হলো পাপায়া স্ক্রাব, এটা হলো অ্যাপ্রিকট স্ক্রাব, হ্যাঁ।
জি জি
আর এটা হলো ঋষি নিবেন নাকি, যাদের ব্রণ মেস্তা প্রবলেম বা সবাই ইউজ করতে পারবে।
নিমের ফেস ওয়াশ, জি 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 ভাই।
ওকে, আর এটা কি বলেন?
ভাই এটা হচ্ছে চা, এটা হচ্ছে বিভিন্ন ঋষিগানো চা, এটা এটা এক ধরনের চা, কিন্তু অনেকগুলো ফুল ও ফলের, এই যে দেখেন চা পাতা, এই যে জয়ফল, জয়ত্রী, আদা, কালো এলাচ, এই সবুজ এলাচ, গোলমরিচ, মৌরি বীজ, লবঙ্গ, দারুচিনি, এগুলার সব মশলা জাতীয় দিয়ে একটা সুপার মানে চা, কাশি, যে কোনো সমস্যার ইনশাল্লাহ মানে এর করবে।
চা, এই যে ঋষি কেন চা আমরা দেখাচ্ছিলাম এরকমই। জয়ফল, জয়ত্রী, আদা, কালো এলাচ, সব মশলা জাতীয় উপাদান। ওকে, যাদের ঠান্ডা জ্বর কোনো প্রবলেম থাকলে হ্যাঁ সলভ করবে। আচ্ছা, তারপর আর কি আছে?
ভাইজান এই যে আছে পেস্ট, toothpaste, এটার বড় সাইজটা এখন কালেকশনে নাই, দেখে আজকে দিতে পারলাম না।
toothpaste. আচ্ছা,
এটা মালয়েশিয়ান আর এটা হচ্ছে ইন্ডিয়ান, এটার ছোটটা নাই, এটার বড়টা নাই, এই আর কি।
ওটা ইন্ডিয়ান। আচ্ছা,
আসবো ইনশাল্লাহ, আসতে পারবো। এটা হচ্ছে হেয়ার অয়েল,
হেয়ার অয়েল, এটা তো মালয়েশিয়ান কোম্পানির একটা প্রোডাক্ট, কিন্তু বিভিন্ন কান্ট্রিতে তাদের ব্রাঞ্চ আছে নাকি?
মালয়েশিয়া কোম্পানি, সব মালয়েশিয়ান কোম্পানি, বিভিন্ন কান্ট্রিতে এটা হচ্ছে। বাংলাদেশে আগামী বললাম না, আগামী আশা করি ইনশাল্লাহ আগামী 3 থেকে 4 মাসের মধ্যে সবকিছু উৎপাদন আসবে। তখন ভাই এটা যাই ব্যবহার করবেন ওনারা বুঝতে পারবেন যে এটার কেমন জিনিস।
বাংলাদেশেও একটা ব্রাঞ্চ থাকবে, তখন প্রাইসটা আরো কমে যাবে নাকি বাংলাদেশে আসলে?
প্রাইসটা ড্রাম যখন আসে, ড্রামজাত হয়ে যখন আসে, ব্যারেল হয়ে আসে, ওইটার যখন এই বাংলাদেশে প্যাকেটিং করা হয় তখন মূল্য এমনিতেই কমে যায়। আর যদি সিঙ্গেল পিস আছে তাহলে ওইটার দাম অনেক বেশি থাকে, কারণ ব্যাট ট্যাক্স থাকে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে DXN এর সকল প্রোডাক্টগুলো আমরা দেখালাম।
জি
প্রাইসে যাব এখন।
জি
এছাড়া অন্যান্য আইটেমগুলো আছে, অন্যান্য আইটেমের
ভাইজান আরো বহুত আইটেম আছে, মানে আমার এই টেবিলে জায়গা নেবে না, আমার কাছে এত আপাতত এটি দিলাম।
আবার এক্সপেন্সিভ নাকি? একটু এক্সপেন্সিভ, কারণ সব প্রোডাক্ট তো আনা পসিবল না।
এক্সপেন্সিভ, হাই এক্সপেন্সিভ ভাই, ভাই হৃদরোগীদের জন্য জিনিস আছে, কথাটা বুঝেন ভাই। হাজারো প্রোডাক্ট আছে, আমি কোনটা থেকে কোনটা, লিপস্টিক জাতীয় কসমেটিক্স অভাব নাই কা, লোশনের অভাব নাই কা, খুব এক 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 প্রোডাক্ট আছে।
আচ্ছা, কসমেটিক জগত আইটেম আছে।
আমি কোনটা থেকে কোনটার বিবরণ দেবো, এই কোম্পানির যে যেটা ব্যবহার করে ওইটাই নাম্বার 1।
আচ্ছা, যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না, এখন আমরা প্রাইসে চলে যাব। তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, সদা কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন।
জি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। টাকার ভিতরে হলো 80, টাকার বাইরে হলো 150। ওকে, তা আসলে ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাইজান প্রথমে ডান দিক থেকেই শুরু করলাম, যে এই যে কোকোজি, এটা হইছে কফি।
ওকে, এটা কি জিনিস? কফি। কফি কি কি আইটেম?
জি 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 জি
মাশরুম দেখা যাচ্ছে, আরো বিভিন্ন ফল, বিভিন্ন ফল দিয়ে তারপরে এটা উপাদান। এটা কি উপকার পাবে কফিটা?
উৎপাদন। ভাইজান এটা হইছে আপনার স্টেমিনা বৃদ্ধির জন্য, শরীরের এই দুর্বলতা কাটাবে, মেধা শক্তি বৃদ্ধি করবে, কোকোজ মেধা শক্তি বৃদ্ধি করবে, চর্বি আছে না রক্তের মধ্যে, রক্তে চর্বি, ওই রক্তের চর্বি এটা নিয়ন্ত্রণ করবে।
যাদের দুর্বলতা কাটাবে, আর চর্বি, হার্ট ব্লক থেকে রক্ষা করবে।
আর এটা হচ্ছে হালাল সার্টিফাই যুক্ত।
আচ্ছা, ওকে, হালাল প্রোডাক্ট, এখানে হালাল লেখেই আছে নাকি?
জি হালাল, এই যে লেখা হালাল। জি, কেন হারামের কোনো জিনিসপত্র নাই মালয়েশিয়া।
আচ্ছা, ওকে, মালয়েশিয়ান একটা ইসলামিক কান্ট্রি, হালাল প্রোডাক্ট।
জি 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 ভাইয়া।
ওকে, তো এটা প্রাইস কত?
ভাইজান কোকোচির দাম পড়বে
দ্রুত বলি।
এটার দাম পড়বে বর্তমানে 2950 টাকা।
2950।
জি
DXN মানে একটু এক্সপেন্সিভ নাকি?
জি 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 ভাই, হ্যাঁ জি
ওই যে বাচ্চাদের অ্যাভিনিউ যেরকম একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট। আচ্ছা, কত পিস থাকে ভিতরে?
ভাইজান এই যে লেখা আছে, এই যে দেখেন 20 প্যাক, 32 গ্রাম করে এক এক প্যাকেট, হ্যাঁ 32 গ্রাম।
20 প্যাক, 32 গ্রাম করে এক প্যাকেট, 20 প্যাক আছে। হ্যাঁ, 20। এটা কতদিন যাবে?
ভাইজান একটা ইয়ে 2টা গ্লাস জুস হয়।
দুইটা আর কি কফি হয় নাকি?
জি কফি হয়, কফি কফি, জি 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 হুম জি জি হ্যাঁ জি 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 জি
তা সকালে বিকালে খাবে একটাতে, তো 20 দিন যাবে নাকি? 20 দিনের মতো যাবে। আচ্ছা, এটা হলো জুস, মাশরুম প্লাস লেমন, আরো বিভিন্ন উপাদানও আছে, হানি টানি মনে হয় আছে। তো এটা কয় পিস?
এটা 20 পিসের প্যাকেট, 22 গ্রাম করে।
এটাও 20 প্যাকেটের। আচ্ছা, 22 গ্রাম। ওকে, প্রাইস কিরকম এটার?
জি ভাইজান এটার প্রাইসটা পড়বো আপনার গিয়া 1950 টাকা।
1950।
জি।
ওকে, 1950 টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
না ভাইয়া, পসিবল না, রেয়ার।
DXN মানে খুব মানে ডিসকাউন্টের অত করা যায় না।
জি, ও কথা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এই যে ব্ল্যাক কফি, আপনার মেদভুঁড়ি কমাইতে হাজার চেষ্টা করছেন, হচ্ছে না মেদভুঁড়ি কমাই, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না। আশা করি ইনশাল্লাহ এটা খাইলে ডায়াবেটিস কন্ট্রোল হবে, মেদভুঁড়ি কন্ট্রোল হবে।
আসলে কি এগুলো অনেক কাজ আছে, হ্যাঁ, আমরা তো সবগুলা হয়তো ওইভাবে একটু পড়তে হবে।
আর ভালো কথা, এটা বললে গেলাম, এই কোকোজিটা বাবুদের খাওয়াইলে বাবুদের স্টেমিনা বৃদ্ধি পায়, বেবিদের মেধা শক্তি বৃদ্ধি পায়।
এটা সবাই খেতে পারবে।
জি, সবাই খেতে পারবে, এটা সবাই খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু মাশরুম, সবগুলোর সাথে কিন্তু মাশরুম আছে।
এটা জুস, এটাও খেতে পারবে, মাশরুম আছে।
হ্যাঁ, ওকে, কতটা?
যে এটা কফি, এটা 20 পিসের, এই যে 4.5 গ্রাম।
এটা কফি, এটা কত পিসের? এটাও 20 প্যাকেটের। ওকে, 4.5 গ্রাম করে। ওকে, প্রাইস কিরকম এটা?
জি ভাই, এটা 1650 টাকা। জি জি, ঋষি কেন, এটা হচ্ছে 4, এটাও পপুলার, এটাও মিক্স করা ভাইয়া।
1650 টাকা। ওকে, তারপর ঋষি জ্ঞানী চা, এটাও খুব পপুলার, মাশরুম এবং চা দুইটাই মিক্স করা। আচ্ছা, প্রাইস কত এটার?
ওকে ভাইজান, এটার 4 5 5 450 টাকা।
450 টাকা। এখানে উপাদান কিভাবে খাবেন এখানে লেখা আছে, হ্যাঁ?
জি, সব আছে। হ্যাঁ জি ভাইয়া।
সব দেখে নেবেন। আচ্ছা, তারপর আমরা সাবানে চলে যাই।
জি, সাবান 330 টাকা, মোস্ট পপুলার।
DXN most popular, এটা কি গ্যানোজি
গ্যানোজি গ্যানোডার্মা মানে মাশরুম, এটা মন প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাশরুম।
মাশরুম, মানে এটা হলো বৈজ্ঞানিক নাম গ্যানোজি নাকি?
জি জি, গ্যানোজি গ্যানো, জি
গ্যানোজি, ওকে, গ্যানোডামা, এটা হলো বৈজ্ঞানিক নাম মাশরুমের।
জি জি ভাইজান, এটার প্রাইস হচ্ছে 330 টাকা করে পার পিস ভাই।
ওকে, এটা প্রাইস কত? 330 টাকা পার পিস। আচ্ছা, কেউ যদি 3 পিস একসাথে নেয়
3 পিস নিলে ভাই 950 টাকা, 950 টাকা ফিক্সড, 950।
কত টাকা যাবে? লাস্ট প্রাইস 950।
এটার মধ্যে সীমিত লাভ ভাই।
ওকে, আচ্ছা, তারপর আমরা স্ক্রাবে চলে যাই।
স্ক্রাব হচ্ছে, জি না, চাটা একবার শেষ করে দেয়, এটা চা চা, এই যে চা, এই যে মিশ্রিত চা।
ফেসিয়াল স্ক্রাব, এটা সপ্তাহে একদিন ইউজ করতে হয় নাকি? একদিন বা দুই দিন? আচ্ছা চা, আচ্ছা চাটা শেষ করে দিই। আচ্ছা, মিশ্রিত চা 100 গ্রামের নাকি?
জি ভাই, জি জি, 300 টাকা করে এটা, জি 300 টাকা করে পার পিস।
300 টাকা। বিভিন্ন উপাদান আগেই বলছি, 300 টাকা পার প্যাকেট, 300 টাকা। আচ্ছা, এরকম চা কতদিন যাবে?
জি ভাই। ভাইজান এইটা ভাই এটা অল্প নিলে তো যথেষ্ট, যে উপাদান দিয়ে তৈরি আপনার বললাম, এটা অল্প হতে যথেষ্ট, এক চামচ লাগবে না।
এক মাস যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক মাস না গেলেও 20 দিন যাবে।
জি ভাই,
আচ্ছা, তারপর আমরা স্ক্রাবটা চলে যাই, ফেশিয়াল স্ক্রাব।
জি ফেসিয়াল স্ক্রাব ভাই সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করবেন, ঠিক আছে?
এটা তো সপ্তাহে 1 থেকে 2 দিন। আচ্ছা, দুইটা ক্যাটাগরি, অ্যাপ্রিকট আর 200 280।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা, 280 টাকা করে, 280 টাকা।
ওকে, তারপর আমরা নিউয়েরটা বলি।
জি, নিমেরটা এটা ফেস ওয়াশ ভাই, এটা হচ্ছে 230 টাকা করে দেওয়াই থাকছে, এটা আমার 230 টাকা।
ওকে, 230 টাকা এমআরপি দেওয়াই আছে। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো?
না ভাই, এটা আলোচনার প্যাকে আলাদা যা করার ওই যদি তিনটা নেয় তাহলে আলাদা হিসাব কিতাব কিছুটা সম্মান করে দেবো অবশ্যই, কমবে।
আচ্ছা, দুইটা তিনটা যদি একসাথে নেন, আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস আরো কমবে, কারণ একটা নিয়ে আপনার পোষাবে না।
এটা হচ্ছে toothpaste ভাই, দাঁতের এমন কোনো সময় ডেন্টিস্ট লাগবে না আপনার দাঁতায়, আপনাদের ডেন্টিস্ট লাগবে না ভাই, ডেন্টিস্ট ছাড়া দাঁতের শিরশিরানি, দাঁতের ব্যথা, দাঁতের পোকা, আদার্স অনেক সমস্যা।
ওকে, অনেকে দাঁতের ব্যথা, দাঁতের বিভিন্ন প্রবলেম
আশা করি একজন যদি একটা না এটা দুইটা বা তিনটা ইউজ করে, ওনার দাঁত ইনশাল্লাহ লোহার মতো শক্ত হয়ে যাবো।
সৃষ্টি করে অনেকের।
আমি নিজে ইউজ করি, আমার বাবা ইউজ করে, আমার পরিবারের সবাই ইউজ করে ভাই, এত ভালো, এত কোয়ালিটি বড় ভাইজান।
ওকে, আচ্ছা আচ্ছা, এতটা কোয়ালিটি ফুল। আচ্ছা, প্রাইস কত?
এটার দাম হচ্ছে মালয়েশিয়ান যেটা, এটার দাম হচ্ছে 528 টাকা, 520 টাকা, 520 টাকা।
508, 520 টাকা রাখা যাবে।
জি, আর বড়টার দাম হচ্ছে গিয়ে আপনার এই 928 টাকা, 900 টাকা রাখা যাবে।
ওকে, 900 টাকা। ওকে, তো নিচে এটা কি
নিচে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ানটা একই কোম্পানি, এটা প্রোডাক্ট অফ ইন্ডিয়া।
ইন্ডিয়ানটা? আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে 695 টাকা, 680 টাকা রাখা যাবে। ছোটোটা রাখবো 420 টাকা, 400 টাকা ছোটোটা।
680। ওকে,
আর 440 টাকা, 420 টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপর একটা হেয়ার অয়েল আছে।
এটা হয় 710 টাকা, 700 টাকা রাখা যাবে। এটা ভাইজান একটা ব্যবহার করলে বুঝতে পারবে এই জিনিসটা কি।
ওকে, চুল পড়া বন্ধ করতে করবে নাকি? কত বললেন প্রাইস?
710 টাকা, 700 টাকা রাখবো।
700 টাকা রাখা যাবে।
জি, এটা সীমিত লাভের, এই প্রোডাক্টগুলো লাভে দেন মেবি 100 ml।
কত ml এর এটা তেলটা? আচ্ছা, ভিতরটা একটু দেখাই।
দেখবেন, দেখেন, এই দেখেন ভাই, একদম দেন।
ওকে, এটা ভিতরে আবার কি দেওয়া আছে?
হ্যাঁ, এই যে হ্যাঁ সব কিছু ভাইজান, এটা তো 100 100 ভাই, এটা জোকার মতন দেওয়া উপাদান আছে আর কি।
সাপ পিসা দেওয়া নাকি আবার? আচ্ছা, জোকের মতো দেখা যাচ্ছে, উপাদান আছে আর কি বিভিন্ন।
এই যে DXN hair oil type 1, চুল পড়া তৈরি হবে স্টের মতন করা।
আচ্ছা, বিএসটি অনুমোদিত আছে, বিএসটি অনুমোদিত।
জি,
কত ml দেখছেন?
এই যে অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, 710 টাকা, 700 টাকা।
100 ml এর, 100 ml এর। ওকে, কত বললেন? 700 টাকা। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে DXN ব্র্যান্ডের বিভিন্ন
আবার DXN এর যার যেটা দরকার, কারণ যার যেটা দরকার এটা সম্মানিত ভিউয়ার্সরা বা সম্মানিত লিডাররা এটা জানেন, যার যেটা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই প্রোডাক্টগুলোই দেবো ইনশাল্লাহ।
ওইটাই দেওয়া যাবে। মেকআপের জগতে যা চান, তারপর খাবারের আইটেম,
যা চান, খাবারের আইটেম আছে আরো হাজার, আর চায়ের আছে আরো 20টা আইটেম, কসমেটিক্সের আছে, কফি আছে, আরো বহুত আছে।
চার আইটেম মানে ফেসিয়াল আইটেম, স্কিন কেয়ারের জন্য, হেয়ার কেয়ারের জন্য যা আছে আপনি বলবেন, খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি আছে, কোডিস, জি কোডিসে spirulina, অনেক কিছু আছে। এখন আর ওইটা বলতে যাব না, এখন এটা নিয়ে আজকে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে। তা ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাই ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।